নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব বহুল আলোচিত ডিএ মামলার সর্বশেষ আপডেট নিয়ে। সুপ্রিম কোর্টে রাজ্য সরকার লিখিত মত জানিয়েছে, আর মামলাকারী কর্মীরা জানতে চলেছেন তাদের পাল্টা বক্তব্য। আসলে এই মামলাটা এতটাই গুরুত্বপূর্ণ যে পশ্চিমবঙ্গের লাখ লাখ সরকারি কর্মচারীর ভবিষ্যৎ নির্ভর করছে এই রায়ের উপর। তাহলে চলুন ধাপে ধাপে জেনে নিই আসল বিষয়গুলো। এই ভিডিওর মাধ্যমে আমরা জানানোর চেষ্টা করব। তবে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মূল ভিডিওটিতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
তবে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। পটভূমি: ডিএ বা মহার্ঘ ভাতা নিয়ে টানাপোড়েন শুরু বহু আগে। কেন্দ্রীয় সরকারের কর্মীরা নিয়মিত নির্দিষ্ট হারে ডিএ পান। রাজ্যের কর্মীরাও একই সুবিধা পাওয়ার দাবিতে আদালতের দ্বারস্থ হন। স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল স্যাট, তারপর কলকাতা হাইকোর্ট, দুই জায়গাতেই রায় যায় কর্মচারীদের পক্ষে। 2022 সালে কলকাতা হাইকোর্ট স্পষ্ট জানিয়ে দেয়, ডিএ কোনো দয়া নয়, এটা কর্মীদের অধিকার, তাই কেন্দ্রীয় হারে রাজ্যকেও ডিএ দিতে হবে। কিন্তু রাজ্য সরকার সেই রায়কে চ্যালেঞ্জ করে যায় সুপ্রিম কোর্টে। তখন থেকেই মামলাটা এখন শীর্ষ আদালতের ঝুলে আছে। সুপ্রিম কোর্টের ভূমিকা: সুপ্রিম কোর্ট এই মামলায় ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ কয়েকটি পদক্ষেপ নিয়েছে। আদালত আগেই রাজ্যকে নির্দেশ দিয়েছিল অন্তত 25% বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। 6 সপ্তাহ সময়ও দেওয়া হয়েছিল, কিন্তু রাজ্য সময় মতো তা দিতে পারেনি। এরপর রাজ্য আরও 6 মাস সময় চেয়ে নেয়। শুনানি চলে একটানা কয়েকদিন ধরে, 4 থেকে 7ই আগস্ট পর্যন্ত। তবে একাধিক কারণে বারবার শুনানি পিছিয়েছে। রাজ্যের যুক্তি। এবার আসি রাজ্যের বক্তব্যে। সোমবার রাজ্য সুপ্রিম কোর্টে লিখিত মত জমা দিয়েছে। সেখানে কি বলা হয়েছে? রাজ্যের আইনজীবী কপিল সিব্বল বলেন, মহার্ঘ ভাতা কর্মীদের মৌলিক অধিকার নয়, অর্থাৎ এটা না দিলেও রাজ্য সরকারের আইন ভাঙা হচ্ছে না। তিনি আরও জানান, সব রাজ্যই কিন্তু কেন্দ্রীয় নিয়ম মেনে ডিএ দেয় না। প্রায় 10টা রাজ্যে ভোক্তা মূল্য সূচক সিপিআই ধরে ডিএ দেওয়া হয় না। রাজ্যের আর্থিক সংকট আছে, কেন্দ্র আর রাজ্যের আর্থিক পরিকাঠামো আলাদা, তাই সরাসরি তুলনা চলে না। উপরন্তু 2025-26 সালের বাজেটে বকেয়া ডিএর জন্য কোনো বরাদ্দ রাখা হয়নি, তাই একসাথে এত টাকা দেওয়া সম্ভব নয়। কর্মচারীদের পাল্টা বক্তব্য।
অন্যদিকে মামলাকারী কর্মচারীদের আইনজীবী করুণা নন্দী জানিয়েছেন, তারাও লিখিত আকারে পাল্টা মত জমা দিতে চান। তাদের দাবি একেবারে স্পষ্ট, নির্দিষ্ট সময় মতো ডিএ দেওয়া সরকারের নীতির মধ্যেই পড়ে। খেয়াল খুশি মতো ডিএ বন্ধ রাখা যায় না। বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী ডিএ নির্দিষ্ট সময় অন্তর পরিশোধ করতে হবে। প্রয়োজনে কিস্তিতে হলেও বকেয়া ডিএ মেটাতে হবে। তারা এটাও বলেছেন যে ডিএ শুধু ভাতা নয়, এটা কর্মীদের ন্যায্য পাওনা। আদালতের আগের নির্দেশ অনুযায়ী ডিএ মেটানোই সরকারের দায়িত্ব। বর্তমান অবস্থা, গত 8ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে মামলার শুনানি শেষ হয়, তবে সঙ্গে সঙ্গে রায় ঘোষণা হয়নি। আদালত বলছে, দুই পক্ষই যদি কোনো মতামত রাখতে চান লিখিত আকারে জমা দিতে পারেন। রাজ্য ইতিমধ্যেই তাদের লিখিত বক্তব্য জমা দিয়েছে, আর কর্মচারী পক্ষ শিগগিরই তাদের পাল্টা বক্তব্য জমা দেবে। এরপরে এই রায়ের দিন ঘোষণা করবে শীর্ষ আদালত। সম্ভাব্য ভবিষ্যৎ, সবাই এখন অপেক্ষা করছেন সুপ্রিম কোর্টে চূড়ান্তভাবে কী রায় দেয়। যদি কর্মচারীদের দাবি বহাল থাকে তাহলে রাজ্য সরকারকে কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে। আবার যদি রাজ্যের যুক্তি মানা হয় তাহলে কর্মীরা হয়তো কিস্তিতে বা কম হারে ডিএ পাবেন। যেভাবেই হোক, এই মামলার রায় আগামী দিনে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের বেতন পরিকাঠামোয় এক বড় প্রভাব ফেলবে। তাহলে বন্ধুরা, এটাই ছিল ডিএ মামলার সর্বশেষ আপডেট। এখন প্রশ্ন একটাই, আদালত কি কর্মীদের পাশে দাঁড়াবে নাকি রাজ্যের আর্থিক সংকটের যুক্তি মেনে নেবে? আপনারা কি মনে করেন, রায় কাদের পক্ষে যেতে পারে? কমেন্ট বক্সে আপনাদের মতামত লিখে জানাতে ভুলবেন না। লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।
Thank you for watching our video.